কাজের আনন্দ লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি, কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে, যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি, ছোট পাখি, কিচিমিচি ডাকি ডাকি, কোথায় যাও বলে যাও শুনি, এখন না কব কথা, আমি আছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি। পিপীলিকা পিপীলিকা, দলবল ছাড়ি একা, কোথায় যাও যাও ভাই বলি, শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিল পিল চলি।
কাজের আনন্দ লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি, কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে, যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি, ছোট পাখি, কিচিমিচি ডাকি ডাকি, কোথায় যাও বলে যাও শুনি, এখন না কব কথা, আমি আছে তৃণলতা, আপনার বাসা আগে বুনি। পিপীলিকা পিপীলিকা, দল বল ছাড়ি একা, কোথায় যাও যাও ভাই বলি, শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিল পিল চলি।